কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পাওয়ারফুল ভিডিও। হ্যাঁ বন্ধুরা, থাম্বনেলে দেখেছেন, ঠিকই দেখেছেন, প্যারালাইসিস যাদের হয়, প্যারালাইসিস রোগ একটি ভয়ঙ্কর রোগ। এই প্যারালাইসিস রোগ যাদের হয়, যে কোনো একটি অঙ্গ হানি হওয়ার সম্ভাবনা থাকে। হয়তো ডান হাত, বাম হাত, ডান পাও, বাম পাও বা মুখ বাঁকা হয়ে যায়। অনেকের মুখের ভাষা পরিষ্কার থাকে না, ভাষা নষ্ট হয়ে যায়, অনেকের মুখের ভাষা বন্ধ হয়ে যায়, মানে কোনো না কোনো একটা বিষয় তার দেখা গেছে অপস হয়ে যায়। এই প্যারালাইসিস রোগ এত ভয়ঙ্কর একটি রোগ। এই প্যারালাইসিস রোগ আপনারা খুব অনায়াসের মাধ্যমেই ভালো করে ফেলতে পারবেন। এক কথা, ঝাড়তে সুস্থ করে তুলতে পারবেন রোগীকে, বা নিজের হলে নিজেও কাজ করতে পারবেন। তো কিভাবে কাজ করবেন, কোনভাবে কোন নিয়মে কাজ করলে আপনার এই প্যারালাইসিস রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন, আপনার একটি আত্মীয় স্বজন, ভাই বন্ধু বা পাড়া প্রতিবেশীকে আপনি মুক্ত করতে পারবেন, সে বিষয়ে আলোচনা করব। তবে এই প্যারালাইসিস রোগ ঝাড়ার জন্য অনেক একাধিক মন্ত্র আছে। তো আমি একটা করে মন্ত্র আপনাদেরকে দিব, প্রতিদিন একটা মন্ত্র দিব প্যারালাইসিস রোগ ঝাড়ার জন্য। এই মন্ত্রগুলি কিন্তু একান্ত প্রয়োজন, একান্ত প্রয়োজন। আর এই মন্ত্র দিয়ে যদি আপনি কাজ করেন, আপনি গ্যারান্টি সহকারে কাজ করতে পারবেন। মহান সৃষ্টিকর্তার অশেষ দয়া মেহেরবানিতে অবশ্যই সেই প্যারালাইসিস কৃত যে ব্যক্তি, সে অবশ্যই সুস্থ পাবে, সুস্থতা তার ভিতরে ফিরে আসবে, সৃষ্টিকর্তা তার ভিতরে সুস্থতা দান করবেন। তো এটা আপনি গ্যারান্টি সহকারে কাজ করতে পারবেন, কারণ এই মন্ত্র একাধিকবার পরীক্ষিত। তো সেই মন্ত্র নিয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, আমার চ্যানেল অলৌকিক শক্তি, ইতিপূর্বে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার দর্শক ভিউয়ার্স বন্ধুরা, অবশ্যই আমার এই চ্যানেলটি লাল জায়গায় ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। দেখেন, আমি আমার চ্যানেলে সবসময় আপনাদেরকে বলে থাকি যে আমার চ্যানেলের সাথে আপনারা যদি সংযুক্ত থাকেন, আমার চ্যানেল থেকে তন্ত্র মন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনার ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য কাজ করতে পারবেন, নিজে উপকৃত হতে পারবেন। কারণ বর্তমান সমাজে ইউটিউব কবিরাজ তো আপনার ঘরের আশপাশ অভাব নেই। তো যার হাতে একটা টাচ মোবাইল আছে সেই ইউটিউব থেকে কবিরাজি শিখছে, তান্ত্রক্রিয়া শিখছে, অনেক কিছু করে ফেলতে পারে। আসলে চাপাবাজির দিকে নজর দিয়ে কোনো লাভ নাই, কারণ ইউটিউব চ্যানেলে আপনারা দেখবেন সঠিক তান্ত্রিক পাওয়া অনেকটা কষ্ট, ব্যবসায়ী তান্ত্রিক বেশি। কারণ বিভিন্ন মানুষের রং ঢং, বিভিন্ন ধরনের বিভিন্ন মিথ্যার আশ্রয় নিয়ে, বিভিন্ন ধরনের বিভিন্ন বাহানা করে, বিভিন্ন ধরনের অশ্লীল ধরনের ছবি পোস্ট করে অনেকে ইউটিউবে ভিউ বাড়ানোর জন্য, সাবস্ক্রাইব বাড়ানোর জন্য বিভিন্ন ধরনের কি বলবো সিটিংবাজি বাটপারি ব্যবসা করে ইউটিউবে। আর আমি আপনাদের সামনে এসেছি, তো আমি যতটুকু জানি ততটুকু আপনাদের সাথে শেয়ার করব, সে বিষয় নিয়ে আমি আপনাদের সামনে এসেছি। আমার এখানে কোনো চিটিংবাজি নেই, কোনো বাটপারি নেই, আমার কোনো আলাদা পেজ নাই। আমি যে আপনাদেরকে মন্ত্র দিব, মন্ত্র নিয়ম দিব না, আবার বলবো নিয়ম পেতে হলে আমার এই গ্রুপে যোগ দিতে হইব, সেই গ্রুপে ফি দিতে হবে, এই গ্রুপে নাম লেখাইতে হবে, তারপরে আপনি আমাকে একটা নাম্বার পাবেন, সেই নাম্বারে ফোন দিলে যোগাযোগ পাবেন। এত ভাই বাহানা আমার নেই, কারণ আমি তো এত বড় তান্ত্রিক না, আমি আপনাদের মতো সাধারণ একজন মানুষ। তাই আমি এই সাধারণ মানুষের সাথেই মিশে থাকতে চাই, অসাধারণ মানুষের সাথে মেশার আমার কোনো আশা নাই ভাই। তো আপনারা শুধু আমার সাথে থাকেন, আমি সঠিক মন্ত্র সঠিক নিয়ম আপনাদেরকে দিয়ে থাকি, মন্ত্র নিয়ম একসাথে দিয়ে থাকি। আর আপনারা যদি আমার বলা নিয়মগুলি মনোযোগ সহকারে শুনেন, মনোযোগ সহকারে নিয়মগুলি শুনে যদি আপনারা কাজ করেন, আমি 1000% গ্যারান্টি দিয়ে বলতে পারবো আমার এই মন্ত্রগুলি আপনাদের প্রত্যেকটা মন্ত্র আপনাদের কাজ করবে, আপনাদের উপকারে লাগবে। তবে নিয়ম সবচেয়ে বড়। আপনি তন্ত্রক্রিয়া যত বড়ই তন্ত্রক্রিয়া আপনি করেন, যেখান থেকে করেন, কবিরাজি কাজ যাই কিছু আপনি করেন, নিয়মের বাইরে আপনি কাজ করলে কোনো কাজ হবে না। কোনোভাবে নিয়ম ছাড়া কোনো কাজ করলে কিছুই হয় না। দেখেন, আপনি বাইরে যদি একটা মালিকের লেবারি কাজ করেন, আপনি সকাল 8টায় যাওয়ার কথা, আপনি যদি 9টায় যান আপনাকে কাজে সে রাখবে না, এটাই একটা নিয়ম। আবার আপনি যদি সরকারি চাকরি করেন, আপনার যাওয়ার কথা সকাল 8টায়, আপনি যদি 8:30টায় যান আপনার চাকরি সেখানে থাকবে না, বরখাস্ত করে দেবে, এটাও একটা নিয়ম। তো প্রত্যেকটা কাজের একটা নিয়ম থাকে, নিয়ম মেনে কাজ করলেই আপনাদের উপকার হবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনারা আমার সাথে থাকেন, আমি আপনাদের জন্য ভালো মন্দ সব ধরনের ভিডিও আমার চ্যানেলে দিয়ে থাকি। আমার চ্যানেল প্রশিক্ষণের মতন একটি চ্যানেল, এখান থেকে শিক্ষা করে আপনারা অবশ্যই ভালো একজন কবিরাজ হতে পারবেন, আমি গ্যারান্টি দিয়ে বললাম। তো বন্ধুরা, যারা ইতিপূর্বে এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেই আমার চ্যানেলের তন্ত্রমন্ত্র দিয়ে কাজ করতে পারবেন, এটা আমার অনুমতি। আর আমার অনুমতি আপনি তখন পাবেন যখন আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিবেন, তখন আপনি আমার অনুমতি পাবেন। আপনি এখনই যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আপনি আমার অনুমতি পেয়ে যাবেন এখনই। আর যদি আমার চ্যানেল আপনি সাবস্ক্রাইব না করে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে বা বিভিন্ন ধরনের টোটকা যা কিছু আমি দিয়ে থাকি নিয়ে কোনো কাজ করেন, সে কাজে আপনারা কিন্তু সুফল পাবেন না। একমাত্র অনুমতি দেওয়া থাকবে আমার সকল সাবস্ক্রাইবের প্রতি আমি অনুমতি দিয়ে রাখলাম। গুরুর স্থান তন্ত্র জগতে সবার উপরে। গুরুকে যদি শ্রদ্ধা সম্মান না করে, গুরুর হুকুম যদি না মানে, তন্ত্রক্রিয়া কোনোদিনও কাজ করে না, এটা মাথায় রাখতে হবে। যদি কেউ কবিরাজি তান্ত্রিক কাজ করতে শিখতে চান, এটা আগে মাথায় নিতে হবে, গুরুকে সম্মান করা শিখতে হবে। তো গুরু আমার চ্যানেলে আমি যেহেতু আপনাদের সাথে আলোচনা করি, এটার আমি এই গুরু, আর আমি যে হুকুম দেবো, আমি যে নিয়মগুলি বলবো, সেই নিয়ম মেনে কাজ করলে আপনাদের সুফল আসবে, না হয় সুফল আসবে না। তো বন্ধুরা বলতে পারেন যে গুরুজি এতগুলো কথা বললেন, হ্যাঁ আমি যদি বুঝিয়ে না বলি আপনারা কিভাবে বুঝবেন? অনেকে মনে করেন কি ইউটিউব থেকে মন্ত্র পাইলাম, মন্ত্র নিয়ে লিখলাম, লিখে কাজ করা শুরু করে দিলাম, কাজ হয়ে যাবে। মিথ্যে কথা, কাজ কোনোদিনও হবে না যদি আপনি সঠিক নিয়ম না মানেন। আর সঠিক নিয়ম যদি আপনাকে সেই গুরু না দেয়, সে যে কোনো হোক, যেই হোক, সিটিং বাজ বাটপার হলে গুরু তো মনে করেন এদিক সেদিক দিয়ে আপনাকে একটা কিছু বুঝ দিবে, সেই মন্ত্রতে এমনিতেই কাজ হবে না। সঠিক মন্ত্র আপনার বুঝবেন কিভাবে? তুলা রাশির দ্বারা চেক করে নেবেন যে মন্ত্র সঠিক না ভুল। যদি তুলা রাশির হাত চলে মন্ত্র দ্বারা যদি মন্ত্র তুলা রাশির লোক আপনি বসাবেন, বসাই যে কোনো আয়নায় বা যে কোনো আপনি একটা হাজিরা দেখার ভিতরে গুনিয়ে তারপর তাদের কাছ থেকে আপনি জিজ্ঞেস করে নিতে পারবেন মন্ত্র সঠিক আছে কিনা। তো তারাই বলে দিবে তখন কোনটা সঠিক আর কোনটা ভুল। যাই হোক, আমি অনেকটা কথা বলে ফেললাম আজকে। তো তার আগে এখন একটু কথা বলে ফেলি, সেটা হলো যেই বিষয়টা বললাম প্যারালাইসিস ঝাড়ার জন্য যে মন্ত্রটি, অবশ্যই মন্ত্রটি ভিডিওর শেষে স্ক্রিনে আমি দিয়ে দেবো, মন্ত্রটি আপনারা পেয়ে যাবেন। অনায়াসের মাধ্যমেই এই মন্ত্র দ্বারা প্যারালাইসিস রোগী আপনারা সুস্থ করে তুলতে পারবেন। যেই কোনো ভাই বোনেরা এই কাজ করতে পারেন, আমার কোনো নিষেধ বাধা নেই, শুধু আমার নিয়ম মানে আপনাদের কাজ করতে হবে। আগে চ্যানেল সাবস্ক্রাইব করতেই হবে আপনার। চ্যানেল সাবস্ক্রাইব না করে আপনি আমার সাথে অডিও ফোনে যোগাযোগ করে নাম্বার অনুমতি নিয়ে কাজ করলেও কিন্তু কাজ হবে না। আগে আমার নিয়ম আপনার মানতেই হবে যদি আমার চ্যানেল দিয়ে আপনি কাজ করতে চান। তো সেই মন্ত্রটি কণ্ঠস্থ আমি একবার বলে দেব, তারপরে আমি নিয়মটি বলে দিচ্ছি। ছোট্ট মন্ত্রটি, মন্ত্রটি শুনে নিন। মন্ত্রটি হলো, রাম রতি সীতা সতী, এই ঘি পড়িয়া দিলাম, ফল্লার অর্ধ অঙ্গ বিষ খেদাবেন মা হর পার্বতী। এতটুকু ছিল মন্ত্রটি। এই মন্ত্রটি আমি যেভাবে বললাম, খুব আস্তে আস্তে বললাম আপনাদের সুবিধার্থে, কারণ অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা কমেন্ট করেন, "গুরুজি, ভিডিও শেষে স্ক্রিনে মন্ত্র দিলে আমরা পড়তে পারি না, আপনি কণ্ঠস্থ বলে দিলে সেইখান থেকে মন্ত্র শিখে আমরা মন্ত্র মুখস্থ করতে পারি।" তাদের উদ্দেশ্যেই আমি এই কণ্ঠস্থ খুব আস্তে আস্তে মন্ত্রটি বলে দিলাম। তো এখন বললাম নিয়মটি বলবো। নিয়ম সর্বপ্রথম যেটা আপনাদের প্রয়োজন হবে, সেটা প্রয়োজন হবে কি? ঘি। সেটা যত পুরানা ঘি হয় ততই আপনাদের সুবিধা হবে। যত পুরানা ঘি হয় ততই আপনাদের সুবিধা হবে। তো এই ঘি নিয়ে পুরানা ঘিয়ের উপরে আজকের যে মন্ত্রটি, এই মন্ত্রটি আপনি মাত্র, মন্ত্রটি মাত্র, আমি যে নিয়ম বলে দেবো এই নিয়মেই কিন্তু ব্যবহার করতে হবে। সেটা হলো কিভাবে? সর্বপ্রথম মনে করেন যে মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন, তারপরে প্রয়োগ কিভাবে করবেন? সর্বপ্রথম ভাই, মন্ত্রটি একদমে মনে রাখবেন, কি বললাম? এক দমে, তার মানে কি এক নিঃশ্বাসে পাঁচবার পড়তে হবে। কিন্তু এই ছোট্ট মন্ত্রটি কত দ্রুত পড়তে হবে সেটা আপনারা বুঝেন, অবশ্যই ভালোভাবে মুখস্থ করে নেবেন। মন্ত্রটি এক নিঃশ্বাসে পাঁচবার পড়তে হবে। তো পাঁচবার পরে ওই যে পুরাতন ঘি, যে ওই ঘিয়ের উপরে আপনি কিন্তু ফুঁক দিবেন, এক নিঃশ্বাসে পাঁচবার পর একটা ফু দিবেন। তো এইভাবে আপনি পাঁচবার ফু দিবেন ওই ঘিয়ের উপরে। তো ফু দেওয়া যখন হয়ে যাবে, এরপরে আপনি কি করবেন, ঘি আপনার পড়া হয়ে গেল। এই ঘিটা আপনি মালিশ যেভাবে লাগায়, এই মালিশের মতন কিন্তু এই ঘিটাকে ব্যবহার করবেন। এবং আপনার জন্য কিছু খাবারের নিষেধ আছে, সেই নিষিদ্ধ খাবারগুলি অবশ্যই আপনার মেনে চলতে হবে। সেই নিষিদ্ধ খাবার আপনার রোগ ভালো না হওয়া পর্যন্ত আপনি যে খাবারগুলি খেতে পারবেন না, সেটা হলো সর্বপ্রথম আপনি কোনো প্রকার আমিষ খাবার আপনি খাবেন না। আমিষ খাবার, মাছ, গোস, ডিম, এতে আপনি খেতেই পারবেন না। আমিষ জাতীয় কোনো খাবার আপনি খাবেন না। এমনকি জাল খাবার আপনি এটাও খাবেন, জাল খাবেন না, টক খাবেন না, ঠিক আছে? আবার দেখা গেছে আপনি এই খাবারটা খাবেন না কতদিন? আপনি মাত্র 3 মাস, তার মানে 90 দিন। 90 দিন কিন্তু এই খাবারটা খাবেন না, আপনার রোগ ভালো হইলেও, মনে রাখবেন। তো এরপরে যখন একবারে আপনি পরিপূর্ণতা পেয়ে যাবেন, 90 দিন শেষ হয়ে যাবে, তারপর আবার আপনি দেখা গেছে সব ধরনের খাবার কিন্তু খেতে পারবেন। তবে একটা কথা মনে রাখতে হবে, তো যে বিষয়টা আমি বলে দিচ্ছি, নিয়মের বাইরে কাজ করলে কিন্তু কোনো কাজ হবে না। তো এরপরে যেটা নিয়ম কিন্তু অবশ্যই মানতে হবে। রুগী যখন আবার ভালো হয়ে যাবে, তারপর হবে কি, আপনি যেই খাবারগুলি আবার নতুন করে খেতে পারবেন। তারপরে কবিরাজ যিনি কাজ করবেন, সেদিন 9 বার মন্ত্রটা পড়বেন। 9 বার মন্ত্র পড়ে 7টা ফু দিবেন রোগীর শরীরে। এখন বলতে পারেন যে গুরুজি 9 বার মন্ত্র পড়ে 7টা ফু দিয়ে কেমনে দিতে হবে? হ্যাঁ, পড়া যায়। এক নিঃশ্বাসে 5 বার পড়বেন, আরেক নিঃশ্বাসে 4 বার পড়বেন। তো প্রথম দেবেন আপনি 4টা ফু, পরে দেবেন 3টা ফু, 7টা ফু দিয়ে দিবেন, ঠিক আছে? তো এই মন্ত্রটা এ পর্যন্তই ছিল। এরকম গুরুত্বপূর্ণ ভালো ভালো ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ থাকলো। তো বন্ধুরা, এই যে কাজ আপনারা করবেন, পারমিশন কিন্তু আমি বলেছি, আমার চ্যানেলে বারবার বলি, পারমিশন দেওয়া থাকবে শুধু আমার সাবস্ক্রাইবের জন্য। আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে আপনারা আমার চ্যানেল থেকে তন্ত্র মন্ত্র যন্ত্র নিয়ে কাজ করলে বা বিভিন্ন ধরনের টোটকা নিয়ে কাজ করলে কোনো উপকার আপনারা পাবেন না। আর একটা কথা সবসময় মনে রাখবেন, সঠিক নিয়ম শুনে কাজ করলেই কিন্তু আপনার কাজ হবে। আপনার নিয়ম যদি কোথাও একটু ভুল করেন, কাজে কিন্তু কোনো সুফল আসবে না। কাজ করা এত সহজ না। যারা মনে করেন তন্ত্রক্রিয়া কাজ একটু ফুফা এরকম মনে হয় যে ফু দিলেই হয়ে যায়, হয় না ভাই। কাজ করে দেখেন না, কাজ করলে আপনি বুঝতে পারবেন এখানে কতটা কষ্ট। একজন তান্ত্রিক বা একজন কবিরাজ কত কষ্ট করে এই কাজ শিক্ষা করে তারপরে মানব কল্যাণের জন্য পথে নামে, কাজ করার চেষ্টা করে। মুখে বললেই হয় না ভাই। একজন ডাক্তার যে পড়াশোনা করে একজন ডাক্তারই হয়, একজন ডাক্তারের থেকে একজন কবিরাজের কষ্ট বেশি হয় ভাই। একজন ডাক্তার শিক্ষাবিদ্যা করে সে এসে বসে একজন ঔষধের ফার্মেসি নিয়ে বসে ডাক্তারি করতে পারে, ঔষধ কিনবে বিক্রি করবে, এটাই তার কর্ম। কিন্তু একজন কবিরাজ 12 মাস তার কষ্ট করতে হয়, যতদিন সে বেঁচে এই চিকিৎসার জগতে কাজ করে ততদিন একটা তান্ত্রিকের কষ্ট করতে হয়। এটা মানুষ বোঝে না ভাই। তো আমি কথা বাড়াবো না, আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।